আসসালামু আলাইকুম, Renesa IT institute পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঘরে বসে নতুন নিয়মে জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা তা কিভাবে দেখবেন, চলুন দেখে আসি। প্রথমে আমাদের একটি ব্রাউজার সিলেক্ট করা লাগবে। আমি সিলেক্ট করছি ক্রোম ব্রাউজার। আমরা ব্রাউজার ওপেন করে সার্চ বারে গিয়ে টাইপ করব e-verify births gov BD। Link description বক্সে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে খুব ইজিলি ঢুকতে পারবেন। সার্চ দেওয়ার পর আপনার সামনে বেশ কিছু লিঙ্ক দেখা যাইব। তার ভিতরে 2 নাম্বার যে অপশনটা আছে রিকোয়েস্ট রিজেক্টেড, ওই লিঙ্কে প্রবেশ করব। প্রবেশ করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। উপরে আপনার জন্ম সনদের 17 সংখ্যার নাম্বারটি টাইপ করুন এবং নিচে জন্মসালটি লিখুন। জন্ম নিবন্ধনের নাম্বার এবং জন্মসাল লেখা হলে নিচের ফলাফলটি টাইপ করুন। টাইপ করা হলে নিচে যে সার্চ অপশন আছে ওই সার্চ অপশনে ক্লিক করুন। এই যে আমাদের অনলাইন জন্ম সনদ, আপনি যে কোনো কাজে এই অনলাইন জন্ম সনদ ব্যবহার করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন।